আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দেখেন মাশাআল্লাহ আমার বাজরিগার পাখিগুলো কত সুন্দর তো হয়েছে। তো আজকে আমরা বাজরিগার পাখিকে নরম খাবার দিব। এই সেই নরম খাবারটা কি সেটা আপনাদের মাঝে আজকে আমরা দেখাবো। চলেন প্রথমে একটা পাত্র নিতে হবে, প্লেট। এই যে দেখেন প্লেটটা নিলাম। এই যে এই যে এটা হচ্ছে নরম খাবার পাউরুটি। পাউরুটির যে উপরে অংশটা দেখছেন এটা ছিলে দিতে হবে। তারপর এটাকে আমি দেখাই কিভাবে কি করব। প্রথমে অর্ধেক করে নিতে হবে, অর্ধেকটা এখন খাবো, বাকি অর্ধেক পরে বিকালে আর কি খাওয়াবো। প্রথমে এটা বের করে নিয়ে তারপর উপরে যে ও চামড়াটা আছে সেটা ছিলে ফেলতে হবে, ছিলে তারপর ভিজিয়ে তারপর দিতে হবে। দেখেন আমি ছিলে ফেলছি, ছিলে ফেলবো এক্ষুনি, উপরে এই দেখেন তুলে ফেলবো। এই এখন ভিজিয়ে নিয়ে আসলাম। ভিজিয়ে নিয়ে একেবারে তুলতুলা নরম সফট করে দিতে হবে, শুকনা থাকলে কিন্তু খাবে না, খাবে না আর বাচ্চাদের খাওয়াতে পারবে না। তো দেখেন আমরা এখন ভিজিয়ে দিলাম, এখন আমরা পাখির খাঁচায় দিয়ে দিব। চলেন এই যে আমরা এখন পাখির খাঁচায় দিলাম। দেখেন একটু ওয়েট করেন, দেখেন ওরা নামবে, দোনোজনই নামবে, নেমে খেতে খাওয়া শুরু স্টার্ট করবে। আগে দেখেন ইয়া ম্যাঙ্গো নামবে, তারপর ইয়েলো নামবে। এই দেখেন ম্যাঙ্গো নিচে নামতেছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন ম্যাঙ্গো যেই খাওয়া শুরু করবে ইয়েলো, এই যে দেখেন চলে আসছে ইয়েলো। তো ওদের আর কি এই সময় যে বাচ্চা বড় হওয়ার সময় আপনি যত নরম খাবার দিতে পারেন সেটা বাচ্চা গ্রোথের জন্য ভালো, তাড়াতাড়ি বড় হবে। আমি আরো কাছের থেকে দেখাই, দেখেন এই যে দেখেন, দেখছেন খাওয়া শুরু করে দিছে। তো এটা দুপুর পর্যন্ত, বিকাল পর্যন্ত চলবে। বিকালে আবার ওই বাকি অংশটা আমরা বিকালে আবার ভিজিয়ে উপরে থেকে ছিলে তারপরে ভিজিয়ে দিয়ে দিব। আপনারাও আপনাদের বাজরিগার পাখি যখন ডিম বাচ্চা করবে, যখন পনেরো দিন বয়স হয়ে যাবে, পনেরো ষোলো দিন বয়সে যে আমার যে পাখির বাচ্চাগুলো সাইজ, সেই সাইজ হয়ে গেলে তখন আপনি দিবেন। ছোটো কালে যখন যে এক সপ্তাহ সাত দিন আট দিন দশ দিন, তখন এই সফট ফুডটা দিবেন না, এই নরম খাবারটা দিবেন না। এরকম আমার পাখি আর কি একুশ তারিখে থেকে ফোটা শুরু করেছে, আজকে দশ তারিখ, প্রায় পনেরো দিনের উপরে হয়ে গেছে। তো আমি এখন এগুলো দিচ্ছি।
আমাদের পেজটি অবশ্যই ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আজকে ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পাখিগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।